আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে দরজা নিয়ে আসিনি, আজকে দরজার ডিজাইন দেখাতেও নিয়ে আসিনি। আসলে দরজা যা দিয়ে বানানো হয় এবং যে কোয়ালিটিটা করে আমরা বানাই, যতটুকু কোয়ালিটি করে বানালে আপনার জিনিসটা সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ হবে, এর বিস্তারিত ভেতরের কিছু কথা আজকে বলতে আসছি। আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে 100% শাড়ি মেহগনি, যেখানে এটা 4 পিস কাঠ রাখা আছে, আর আরেকটা হচ্ছে 90% শাড়ি মেহগনি, এটা হচ্ছে আপনার এটাও 4 পিস কাঠই রাখা আছে। তো 100% শাড়ি মেহগনি যেগুলো, এগুলো হচ্ছে আপনার এই গাছগুলো থেকে, এই গাছগুলো হচ্ছে একটু বড় কাঠের। তো প্রথম যে বিষয়টাই আজকে বোঝাতে চাই সেটা হচ্ছে যে যেমন 100% শাড়ি সিজনিং করা যে কাঠটা, এটাও অনেকে বলেন যে ভাই আপনি এটা কেমিক্যাল ট্রিটমেন্টটা করে দিবেন। তো কেমিক্যাল ট্রিটমেন্টটা আমরা কোনগুলো করি, যে কাঠগুলো 90% শাড়ি, এগুলো কালারটাও দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু অ্যাজ ইউজুয়াল নাই, এটা সিদ্ধ করার কারণে কেমিক্যালে যে আমরা সিদ্ধটা করি সেই সিদ্ধটার কারণে এরকম কালার আসছে। তো এটা আবার যখন রান্না করে বানানো হবে তখন কিন্তু আবার এরকম, যখন ওই এটারও যে কালার হবে তখন এটারও ওই কালার হবে। তো এই কাঠগুলো হচ্ছে 90% শাড়ি, 10% পল থাকে। এই 10% পলটাতে যেন ঘুণ না আসে, তার কারণে আমরা কাঠগুলো বরিক, বোরাক, বায়োমিন এবং কপার, এই 4 ধরনের কেমিক্যাল দিয়ে আমরা এগুলো সিদ্ধ করি। সিদ্ধ করার কারণ হচ্ছে যে 10% পলটাতে যেন কখনো ঘুণ না আসে। তারপরে এই কাঠগুলো আমরা একটা চেম্বারে রেখে এই কাঠগুলো শুকাই। চেম্বারটা আমাদের পিছনে আছে, এটা আমাদের কুষ্টিয়ার ফ্যাক্টরি। আর 100% শাড়ি যে কাঠগুলো, এটা আমরা কি করি, এটা আমরা কাটানোর পরে এটা ডাইরেক্ট চেম্বারে দিয়ে দিই সিজনিং এর জন্য, যে এটা যেন শুকায় ফেলে, রসটা যেন না থাকে। তো এটার কেমিক্যাল সিদ্ধর কারণ হচ্ছে ওই 10% যে পলটা থাকে, ওই 10% পলে যেন ঘুণ না আসে। আর তারপর সিজনিং করি, শুকায় যেন জয়েন্ট ফাঁকা না হয়, বাঁকা না হয়। আর এটা যেহেতু 100% শাড়ি, এটা আপনার ঘুণ লাগার কোনো প্রশ্নই আসে না। তো যার কারণে এটা শুধুমাত্র আমরা চেম্বারে সিজনিং করে শুকায় ফেলি এবং শুকায় তারপরে কিন্তু পাল্লাগুলো বানাই। তো আমাদের ট্রিটমেন্ট হাউসটা এখানে দেখায় আপনাদের, এই যে দেখেন আমাদের এটাতে আমরা সিদ্ধ করি। এটা হচ্ছে আমাদের একটা ইসে আপনার 80 সেফটি 90 সেফটি কাঠ সিদ্ধ হয়। এটা আমরা কেমিক্যাল দিয়ে 24 ঘন্টা সিদ্ধ করি। এতে কাঠটা যা হয় যে কাঠটা সম্পূর্ণ ট্রিটমেন্ট হওয়ার ফলে আপনার কাঠটাতে সহজে ঘুণ আসে না, 25-30 বছর এই কাঠটাতে ঘুণ আসে না। তো 100% শাড়ি যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তক্তাগুলো একটু বেশি চওড়া, কারণ হচ্ছে যে এটা কাঠগুলো আপনার হচ্ছে একটু বড় গাছের। তবে এগুলো এখানে 11 ইঞ্চি, 12 ইঞ্চি, 10 ইঞ্চি, 9 ইঞ্চি এরকম সাইজের আমরা করি। এগুলো 15 ইঞ্চিও করা যায়, কিন্তু যেহেতু আমরা 65 ডিগ্রি 70 ডিগ্রি তাপমাত্রায় কাঠগুলো শুকাই, এটা যদি আমরা 14-15 ইঞ্চি করি তখন কি হয়, এই মাঝখান দিয়ে ভাঁজ হয়ে যায় তাপের কারণে, মাঝখান দিয়ে ভাঁজ হয়ে গেলে পাল্লা বানানো যায় না। এই জন্য আমরা সর্বোচ্চ 12 ইঞ্চি পর্যন্ত শাড়ি কাঠটা ওই 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি এই সাইজের মধ্যে রাখি। 39-এর পাল্লা বানালে মাঝে 3 কাঠ দেওয়া যাবে, আর আপনার 33 বানালে মাঝে 2 কাঠ দেওয়া যাবে, 27 বানালে মাঝে 2 কাঠ দেওয়া যাবে, তবে পাল্লায় মাঝে 3 কাটে 4 কাটে বানানো যায়। যেমন 90% শাড়ি যেটা, এটার মাঝে 4টা হয়, এটার ম্যাক্সিমাম 39-এ পাল্লা মাঝে 4টা হয়, 33-এ পাল্লা মাঝে 3টা হয়, 27-এ পাল্লা 2টা হয়। তো কেমিক্যালের কারণে ঘুণ আসে না এবং সিজনিংয়ের কারণে শুকায়, জয়েন্টগুলো ফাঁকা হয় না। আমি আরেকটা জিনিস আপনাদের দেখাবো যে আমার হাতে একটা মিটার আছে, এটার নাম হচ্ছে ময়েশ্চার মিটার। এই মিটারটাতে আপনার যেটা হবে যে এই কাঠগুলো কতটুকু রস আছে আপনি দেখতে পারবেন। প্রতিটা কাঠ, এখানে 8টা কাঠ আছে, সবগুলো কাঠই আমি আপনাদের দেখাই, আপনারা আসেন এখানে দেখেন, আমি দেখাই এখানে, এই যে এই সাইডটায় দেখেন, যে দেখেন এইটাই এখানে যে কাঠটা দেখতে পাচ্ছেন, দেখেন এটাতে আছে আপনার হচ্ছে 6 পয়েন্ট আছে মাত্র। এরপরে যে কাঠটা, এটাতে আমরা দেখি, এটাতে আছে মাত্র 7.5, দেখছেন এটাতে আছে 7.5। এরপরে আমরা যেটা দেখবো এটাতে আছে হচ্ছে আপনার 7 পয়েন্ট। এরপরে এইগুলো গেল ফুল শাড়ি। এরপরে আমরা যেটা এগুলো সিজনিং করা দেখতেছি, দেখেন এটাতে আছে হচ্ছে 8, এগুলো কেমিক্যাল সিদ্ধর পরে সিজনিং করেছি, 8.5 এটা। এরপরে যেটা দেখতেছি দেখেন এটাতে আছে হচ্ছে 4, 4.5 দেখাচ্ছে, 3.5 দেখাচ্ছে, এরকম দেখাচ্ছে আর কি। এটা আরো ভালো শুকনা হয়েছে। এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে দেখেন এটাতে আছে 7, এগুলো সিদ্ধ করা একটা কাঠ। এরপরে যেটা দেখাচ্ছি এটাতে দেখেন এটাতে আছে আপনার হচ্ছে এটাতে আরো কম দেখাচ্ছে আর কি, দেখি এটা একবারে শুকনা আর কি, যেটা দেখাচ্ছে আর কি এরকমই যে 2.5 দেখাচ্ছে আর কি, 2.5%, 3% এরকম শুকনা আর কি। তো আমাদের এই কাঠগুলো দেখেন এখানে সিদ্ধ করা 4টা কাঠ নিয়েছি এবং 100% শাড়ি যেটা সিজনিং, এটা আপনার 4টা কাঠ নিয়েছি। 8টা কাঠই কিন্তু একই রকম সিজনিং করা, একই প্রক্রিয়ায় সিজনিং করা। এবং এই সিজনিং করার ফলে কিন্তু আপনার জয়েন্টগুলো ফাঁকা হওয়ার ভয় নাই, কাঠগুলো টেকসই হয় ভালো। তো এখানে বিষয় হচ্ছে যে আমাদের এই প্রোডাক্টগুলো কুষ্টিয়া কুমারখালীতে ফ্যাক্টরি, আপনারা চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে বানানো হয়, এখানে ডিজাইন হয়। শোরুম হচ্ছে ঢাকার মোহাম্মদপুরে। ঢাকার মোহাম্মদপুরে আমাদের যে শোরুম, ওখানেও অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, ওখানেও ফ্যাক্টরি আছে, আপনারা চাইলে ওখানে ভিজিট করেও আমাদেরকে অর্ডার করতে পারেন। আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।